ওই ওই সামনে মাথা থেকে জ্যাম লেগে আছে।
সবার প্রাণে,
মা।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে আমি রেডি হয়েছি, রান্না টান্না হয়ে গেছে, তো এখন একটু বাড়ি যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। চারিদিকে সব অগুছালো ভাবে পড়ে আছে, পুজো তো চলে এসছে। আর রামপুরহাট যাওয়ার সময় তখন সেইভাবে গুছিয়ে নিয়ে যাওয়া হয়নি, সেই জন্যই আজকে এসছি যে যে আলমারিটা ভালোভাবে গুছিয়ে দিয়ে যাব, আর কিছু জিনিস নিয়ে যেতে হবে সেই জন্য এসছি। তো চলো এখন সব এগুলো গুছিয়ে নিই। হয়ে গেছে, আর এখন অনেকটা দেরি হয়ে গেছে, কিংসুককে নিয়ে আসি না, টিউশনে এসেছিলো স্যার পড়াতে, সেই জন্য। তো এই যে সব ব্যাগে ভরে নিয়েছি, তো এখন বেরিয়ে যাব।
ওই ওই সামনে মাথা থেকে জ্যাম লেগে আছে।
সবার প্রাণে। তো অতি অবশ্যই পাড়ার সকল আসার জন্য সন্ধ্যে ছয় ঘটিকায়।
দাদা ঘুমোচ্ছে, বাবারে।
হাই, চলে এসেছি আমিও।
বৌদিরা এসছে, তো সেই জন্য এখন আমরা সবাই মিলে একটু বাজারে যাচ্ছি। তো চলো বাজারে কি কি করছি পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো সবাই আগেই বেরিয়ে গেছে, এখন আমি আর বৌদি বেরিয়ে যাচ্ছি।
লাগা লাগা লাগা।
শেষ মুহূর্তে বাজার চলছে।
মা।
আমি ভিডিও সব কিছু কেনাকাটির পর এখন আমরা চলে এসেছি জুতো নেওয়ার জন্য। তবে আমার নয়, কিংশুকের একটা জুতো নেওয়ার ছিল। তবে এখানে এসে সেইভাবে জুতো আমাদের পছন্দ হচ্ছিল না, আর খুব ভিড়ও ছিল, সেই জন্য ভালোভাবে দেখাতেও পারছিল না। তাই জুতো না নিয়ে ওখান থেকে আমরা চলে আসি কিংশুকে চুল কাটানোর জন্য। তো এই যে কিংশুক এখন বসে পড়েছে চুল কাটার জন্য।
Two thousand years later.
বৌদিরা এসছে, তাই সবাই মিলে একটু শপিং করতে গিয়েছিলাম। তো কি কি নিয়েছি সেগুলো তো দেখানো হয়নি, তাই ভাবলাম দেখিয়ে দিই একবার। আর পুজোর তো শপিং হয়ে গেছে, তবে টুকিটাকি কিছু কেনার ছিল সেগুলোই আজকে নিয়ে এসেছি। এই যে এই ব্লাউজটা নিয়ে এসেছি আমার জন্য, আর কিংশুকের জন্য দুটো গেঞ্জি নিয়েছি, এই একটা কালার, এই যে, আর এই একটা কালারে। আর এই যে দুটো প্যান্ট নেওয়া হয়েছে, প্যান্টগুলো দেখাচ্ছি না। আর যেটা খুব দরকার ছিল আমার, তো অনেক দিন ধরেই ভাবছিলাম, তো সেরকম পাচ্ছিলাম না, তো সেই জন্য নেওয়া হয়নি। তো এই যে এই একটা ব্যাগ পছন্দ হয়ে গেল, বেশ ভালো ছিল। আর তার মধ্যে একটা ছোট্ট একটা কিউট ব্যাগ। তো ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আমার তো ভালো লাগলো বলেই নিলাম, তোমাদের কেমন লাগলো সেটাও বলবে। তো চলো এইটুকুই কেনাকাটি করেছিলাম, তো সেটাই ভাবলাম একটু দেখিয়ে দিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।